ইসলামের জন্য রাস্তায় রাস্তায় জীবন দেয় কারা তুমি কি চেন না আল্লাহ ষড়যন্ত্রকারীদের সব ষড়যন্ত্র থেকে তোমার গোলামদেরকে তুমি হেফাজত করো তোমার কুদ্রদের চাদরটা দিয়ে হেফাজত করো আল্লাহ তালা তুমি মুসলমানদের উপরে রাগ করছো আল্লাহ তুমি যদি রাগ করো আমরা যাব তুমি যদি মুসা করো আমরা যাব আমাদের যদি তুমি ঢালাইয়া দাও তোমার পান্দার অভাব নাই কিন্তু আমাদের ভালাই দিলে তোমার মতো আল্লাহ পাব আমরা বাচ্চার মতো পরিণত বয়স জীবনের দুর্বলতম মুহূর্তে অনেক গুণাগুড়ি ফেলেছি বাবু গুণাগুণি কেউ দেখে নাই তুমি দেখেছ বাবু কে আমাকে লক্ষ কোটি মানুষের সামনে আমাদের গোপন গুণাগুণি প্রকাশ করে আমাদের আমাদেরকে লজ্জা দিও আল্লাহ তিন হাজার বছর ধরে তুমি যার নামের আগুন কি উত্তপ্ত করেছ রক্ত মাংসের শরীর আগুনে চলতে পারবো না যাহার নামের আগুন আমাদের জন্য হারাম করে দাও